প্রেমাদাসার নেটে একটানা বোলিং করেন, তবে বেশ বেগ পেতে হলো। একটা করে বল করছেন, ফিরে যাচ্ছেন চেয়ারে, একটু পর হাঁটু গেড়ে উবু হচ্ছেন, ক্রমাগত হাঁপাচ্ছেন। কলম্বোর আবহাওয়ার যে দশা, সেখানে আক্ষরিক অর্থে লঙ্কানদের মানিয়ে নিতেও কষ্ট হয়। আর wanindu hasaranga তো আর দলের সব থেকে ফিট কেউ নন, বরং তার ফিটনেস নিয়ে বিস্তর সমালোচনাও আছে। ফিটনেসজনিত ইস্যুতে বড় বড় আসর তিনি মিস করেন হরহামেশাই। হ্যামস্ট্রিং ইনজুরি, দীর্ঘস্থায়ী গোড়ালির ব্যথা, এটা ওটা তার ক্রিকেটীয় জীবনে লেগেই আছে। গোড়ালির ইনজুরির জন্য 2024 সালের ipl খেলতে পারেননি, 2023 সালের ওয়ানডে বিশ্বকাপ খেলতে পারেননি হ্যামস্ট্রিং ইনজুরির জন্য। হাসারাঙ্গা কখনোই নিজের ফিটনেস নিয়ে চিন্তিত নন। তিনি এসবের ঘাড় কখনো ধারেন না। তিনি শরীরের চেয়ে বেশি খেলেন হৃদয় দিয়ে। যদিও হ্যামস্ট্রিং ইনজুরিতে তাকে প্রায় ভোগায়, বাম পায়ের ব্যথাটা বারবার ফিরে ফিরে আসে। শ্রীলঙ্কা দলের এই সেট আপটা ঠিক ফিটনেস ফ্রিক না, ফলে হাসারাঙ্গার শরীর স্বাস্থ্য ঠিক ক্রিকেটার সুলভ নয়। তবে সেটা যাই হোক, যখনই মাঠে নামেন নিজেকে উজাড় করে দিয়ে খেলেন। বাংলাদেশের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচের নায়ক তিনি। প্রেমাদাসায় প্রথম ওয়ানডেতে মাত্র 10 রান দিয়ে নেন 4 উইকেট। ব্যাটিংয়েও খেলেন কার্যকর ইনিংস। দ্বিতীয় ম্যাচেও কি মোমেন্টাম নিজের পক্ষে আনবেন তিনি? উত্তর জানাবে সময়। তবে এটা ঠিক যে শ্রীলঙ্কা ক্রিকেটের এই মুহূর্তে সবথেকে কার্যকর ক্রিকেটার হলেন হাসারাঙ্গা। বাংলাদেশের বিপক্ষ দারুণ সফল তিনি, 14 উইকেট নিয়েছেন মাত্র 9 ম্যাচ খেলে। আরেকটা বার কি হাসারাঙ্গার হিংস্র থাবায় পূর্বে বাংলাদেশের ভাগ্য? কেবলই সময় দেবে এই প্রশ্নের জবাব। রবিউল ইসলাম রনি, khela 71।